আচ্ছা,
খুবই সুন্দর কালেকশন। আর ভিতরে মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে। এই যে দেখেন প্রত্যেকটা জুতা সুন্দরভাবে সুইং করা আছে।
ইনসোল করা একদম
দেখেন এই যে দেখেন ফিতা সহ ফিনিশ লেদারের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, পাঞ্জাবির সাথে পরার জন্য বেস্ট কালেকশন।
খুব সুন্দর, অলিভ কালার,
এগুলো চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না। নতুনের ভিতর দুইটা কালেকশন আমাদের কাছে আছে, র্যান্ডম ইউজ করার জন্য বেস্ট হবে। চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না।
খুব সুন্দর সুন্দর।
এই যে দেখেন টাসেলের খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, কোয়ালিটি আমি দেখাই। এই যে দেখেন খুবই ফ্লেক্সিবল হবে।
আচ্ছা,
নাগরের যে কালেকশনগুলো আছে প্রত্যেকটা জুতার সোল এক বছরের গ্যারান্টি পাবেন। ঈদুল আজহা উপলক্ষে এই অফারটা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন হ্যাঁ বুটের কালেকশন আছে ন্যারো শেপের ভিতরে খুবই সুন্দর কালেকশন।
বোটের কালেকশন না
চামড়ার থিকনেসটা দেখেন থ্রি পার্ট লেয়ারে করা, এই তো সুন্দর আনকমন একটা প্রোডাক্ট।
একদম।
ফর্মাল গুলো আছে, এগুলো এক হাজার টাকা পেয়ে যাবেন। যেটা নেবেন অনলি এক হাজার টাকায়।
আচ্ছা,
খুবই সুন্দর ডাইস করা আছে। এই যে নতুনের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, দুই থেকে তিন বছর ইউজ করবেন কিচ্ছু হবে না।
ওকে,
নতুনের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, মানে বারো মাস পরা যায় এগুলা।
একদম বারো মাস
এই যে দেখেন একদম ভাইরাল জুতা নিয়ে আসলাম, ফ্যাশনের রাজা একটা কালেকশন।
ফ্যাশনেবল স্যান্ডেলের মধ্যে,
স্যান্ডেলের ভিতরে যারা আনকমন চাচ্ছেন, যারা সফট কমফোর্টেবল চাচ্ছেন তারা নিতে পারেন। এই যে দেখেন টু ইন ওয়ান দুই ভাবে ব্যবহার করবেন, খুবই সফট কমফোর্টেবল, তিনটা কালার ভেরিয়েন্ট আছে।
এই একদম। দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু চলে আসছে আমরা ইকো পেয়ারে, আর এখানে কিন্তু ঈদের শেষ ধামাকা অফার চলতেছে প্রিমিয়াম কোয়ালিটির জুতার উপরে, সম্পূর্ণ চামড়ার মধ্যে। বিস্তারিত দেখাবো আমরা আজকের এই ভিডিওতে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। ঈদের তো আর বেশি দিন বাকি নেই, এবার নতুন নতুন কি কি মডেল আসলো চামড়ার জুতা?
নতুন নতুন অনেক কালেকশন আসছে, ভরপুর কালেকশন আসছে, সবই কিন্তু ধামাকা অফারে থাকবেন। তার আগে আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ইকোপেয়ার আর শপ নাম্বার হচ্ছে তিরাশি ছিয়াশি।
ছিয়াশি নাম্বার। আচ্ছা,
আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন অথবা ঢাকার ভিতর থেকে অনলাইন নেবেন তাদের জন্য সুব্যবস্থা আছে। সারা বাংলাদেশে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন।
নিতে পারবে একদম। আচ্ছা, শুরুতে আমরা প্রোডাক্টে চলে যাই। ফার্স্টে কি ক্যাজুয়াল কালেকশন দেখবো?
তো শুরুতে আমাদের ক্যাজুয়ালের কিছু আইটেম আছে, এগুলোর উপর ধামাকা অফার দিব, যার কারণে ক্যাজুয়াল আইটেমগুলো আগে দেখানো। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, আর ভিতরে মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে।
আচ্ছা,
এই যে দেখেন মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে, কমফোর্টেবল হবে প্রচুর।
ইনস্টল করা একদম, হুম,
যাদের পায়ের গোড়ালিতে সমস্যা, হার্টের সমস্যা আছে, হাঁটা চলা করতে সমস্যা হয়, হালকার ভিতরে প্রিমিয়াম মানের জুতা খুঁজতেছেন তাদের জন্য এই কালেকশনগুলো।
একদম হালকা। ওকে,
আর এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল চব্বিশশো পঞ্চাশ টাকা, এখন দিব অনলি সতেরোশো টাকায়। এখানে সতেরোশো টাকায় কি কি পাবেন আমি শর্টকাটে দেখাই।
সতেরোশো টাকা,
এই যে এটা পাচ্ছেন সতেরোশো, এটাও পাচ্ছেন সতেরোশো। আর এগুলো প্রত্যেকটা জুতা গ্রিপ পাবেন প্রচুর, হালকার ভিতরে প্রিমিয়াম, আর সুইং করা আছে, প্রত্যেকটা জুতা সুন্দরভাবে সুইং করা আছে।
সতেরোশো টাকার ভিতরে একদম।
দেখেন সুন্দরভাবে সুইং করা আছে। আর চামড়ার ক্যাটাগরি দেখেন একদমই সফট, মানে নরম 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 চামড়া যারা খুঁজতেছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে।
হুম, সফট একটা লেদার।
আর এই যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, হ্যাঁ অনেক সুন্দর।
এই কালারটা তো অনেক সুন্দর, ডিজাইনটা দেখেন,
এটা হচ্ছে, এটার বিশেষত্ব হচ্ছে আপনার ধুলা ময়লা পড়লে বেশি ময়লা হবে না আর কি।
ময়লা হবে না। হুম,
তো এগুলার ভিতরে অনেক কালেকশন আছে। এই যে দেখেন ফিতা সহ, এগুলো সতেরোশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো কিন্তু যে কোনো এজের মানুষ পড়তে পারবে।
হ্যাঁ যে কোনো মানে এই যে হালকার ভিতরে প্রিমিয়াম, তো ভিতরে মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে প্রত্যেকটা জুতাই।
ওকে,
তারপরে দেখেন আরেকটা সুন্দর একটা কালেকশন, একদমই প্রিমিয়াম। তো এটা অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি সতেরোশো টাকায়। সতেরোশো টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা কালেকশন, এটাও সতেরোশো টাকায় পাবেন।
সতেরোশো, সতেরোশো টাকার ভিতরে। এগুলোর সাইজ হয় কয়টা?
তারপরে এইদিকে যা আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, এই যে এগুলো সতেরোশো টাকায় পেয়ে যাবেন, এটাও পাচ্ছেন সতেরোশো।
আচ্ছা, সতেরোশো।
তো এরকম হিউজ কালেকশন আছে এখানে যা আছে ডিসপ্লেতে। এই যে ব্ল্যাক লাভার যারা আছেন এটাও সতেরোশো।
ব্ল্যাকের ভিতরে আছে যারা অফিস করে, হ্যাঁ,
প্রত্যেকটা জুতাই মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে।
ইনস্টল করা।
তারপরে দেখেন ফিতা সহ ব্ল্যাকের এই কালেকশনটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সতেরোশো টাকা।
মানে আমাদের মতন বয়স যারা তাদের কালেকশন আমরা দেখাবো, একটু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ তারপরে দেখেন যারা ভিতরে স্পেস বেশি চাচ্ছেন তাদের জন্য এই কালেকশনগুলো, ভিতরে মেডিকেল ডক্টর ইনসুল দেওয়া আছে, এগুলো পেয়ে যাবেন অনলি সতেরোশো টাকায়।
হ্যাঁ, সতেরোশো টাকা,
এই যে এটাও পেয়ে যাচ্ছেন সতেরোশো টাকা। এটা ভাইরাল জুতা, খুবই সুন্দর, মানে ফিনিশ লেদারের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন।
একদম খুব সুন্দর অলিভ কালার,
হ্যাঁ, যারা আনকমন চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে। তো এগুলো সতেরোশো, এটাও পাচ্ছেন সতেরোশো, এটাও পাচ্ছেন সতেরোশো, এটাও পাচ্ছেন সতেরোশো, মানে যেটা নেবেন অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা করে। আচ্ছা,
সো ঈদুল আজহা উপলক্ষে এই অফারটা আপনারা পেয়ে যাচ্ছেন খুবই সীমিত সময়ের জন্য।
একদম কুরবানিদের চাঁদ রাত, মানে কুরবানিদের রাত পর্যন্ত চলবে।
হ্যাঁ হ্যাঁ কুরবানি ঈদ পর্যন্ত এই অফারটা চলবে।
হ্যাঁ, আগের দিন পর্যন্ত।
তারপরে এইদিকে কিছু কালেকশন আছে, আমি বুটের কালেকশন দেখাবো।
আচ্ছা
এই যে দেখেন, হ্যাঁ বুটের কালেকশন আছে।
আচ্ছা, এখানে কিছু বোটের কালেকশন না?
এগুলো মানে রেগুলার প্রাইস ছিল আমাদের তেইশশো টাকা, তো এখন অফারে দিয়ে দিচ্ছি অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
মানে যেহেতু বুটের সিজন না, তো ঈদের পর থেকে মানে বুটের সিজন শুরু হবে, কিন্তু আমরা অফারে দিয়ে দিচ্ছি অল্প কিছু।
আচ্ছা, সতেরোশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ এখানে দেখেন আমি কালেকশনগুলো দেখাচ্ছি। এই যে ন্যারো শেপের ভিতরে, ন্যারো শেপের ভিতরে খুবই সুন্দর কালেকশন।
যারা বাইক চালায় একটু ঘুরতে যাবে
এগুলার সোল এক বছরের গ্যারান্টি পাবেন। সোল এত টেকসই, সোল দিয়ে মাথায় বাড়ি দিলে কিচ্ছু হবে না, মানে মাথা বেড়ে যাবে তারপরেও জুতা কিচ্ছু হবে না।
এক বছরের। <laughs>
এই যে দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন অনলি সতেরোশো টাকায়।
আচ্ছা, এই যে
সতেরোশো টাকায় পাচ্ছেন এই যে এত প্রিমিয়াম মানের। এগুলো প্রত্যেকটা জুতাই ওয়েস্টার্ন স্টাইলে করা। ওয়েস্টার্ন স্টাইলে কেমন আমি দেখাচ্ছি একটু। এই যে দেখেন এখানে ফিতা বাঁধার পরে এখানে সুন্দরভাবে আপনি ডিজাইন করে বাঁধতে পারবেন।
ডিজাইনটা, হ্যাঁ
তো আর গ্রিপ পাবেন প্রচুর।
আটকানো যায় লেসটা।
যারা বাইকার লাভার আছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। এদিকে যা আছে এগুলো সবই সতেরোশো টাকা পেয়ে যাবেন, এগুলো সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
তারপরে দেখেন এই যে নতুনের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, এটাও সতেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ একদম
এই চামড়ার থিকনেসটা দেখেন, থ্রি পার্ট লেয়ারে করা প্রত্যেকটা চামড়ায়। তারপরে দেখেন এই যে ক্যাটের এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন অনলি সতেরোশো টাকা। এই যে এটাও পেয়ে যাচ্ছেন সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। আচ্ছা,
তারপরে দেখেন এত সুন্দর একটা কালেকশন, এটাও পেয়ে যাবেন অনলি সতেরোশো টাকা। সতেরোশো টাকা ধামাকা অফারে প্রত্যেকটা কালেকশনই পেয়ে যাবেন। এই তো সুন্দর আনকমন একটা প্রোডাক্ট, এটাও সতেরোশো টাকা পেয়ে যাবেন।
একদম সতেরোশো টাকার ভিতরে।
তারপরে সতেরোশো টাকায় পাচ্ছেন এই যে এই যে দেখেন ক্যাটের খুবই সুন্দর একটা কালেকশন, এটাও সতেরোশো টাকায় পেয়ে যাবেন।
সেমি হাইনেক যারা ফর্মাল, হ্যাঁ চোকা বোর্ড যেগুলো,
তারপরে এটাও পাচ্ছেন সতেরোশো, এটাও পাচ্ছেন সতেরোশো, এটাও পাচ্ছেন সতেরোশো টাকা।
সতেরোশো টাকার ভিতরে।
এক কথায় যা তো সতেরোশো টাকার কারাকারি অফারে এগুলো নিতে পারবেন।
এই ধরনের কালেকশন একদম কারাকারি অফার চলতেছে।
হ্যাঁ, ঈদুল আজহা উপলক্ষে সীমিত সময়ের জন্য এই অফারটা থাকবে। তারপরে এইদিকে যে এক্সপোর্টের যে ফর্মালগুলো আছে এগুলো এক হাজার টাকায় পেয়ে যাবেন।
ফর্মাল শুগুলা
এই যে এক হাজার, অনলি এক হাজার, যেটা নেবেন অনলি এক হাজার টাকায় পেয়ে যাবেন।
এক হাজার, অনলি ফর এক হাজার ফর্মাল শুজ।
এই যে দেখেন যেটা নেবেন অনলি এক হাজার টাকা।
আচ্ছা,
এগুলো সব সাইজ অ্যাভেলেবল নাই, অবশ্যই সাইজটা শিওর হয়ে আসতে হবে। তারপরে দেখেন আরো কিছু কালেকশন দেখাবো। এইদিকে যে কালেকশনগুলো দেখতেছেন, এই যে স্যান্ডেলের, হ্যাঁ সুন্দর সুন্দর কালেকশন, স্লিপার আইটেম যেগুলো আছে এই যে এখানে দেখতেছেন প্রত্যেকটা আইটেমই পেয়ে যাবেন অনলি এক হাজার টাকা।
স্যান্ডেলের কালেকশন, হ্যাঁ এক হাজার টাকায়, অনেক সুন্দর চমৎকার।
এই যে এক হাজার টাকায় খুবই সুন্দর এই চামড়ার ক্যাটাগরিটা দেখেন, খুবই সুন্দর ডাইস করা আছে, এটাও এক হাজার টাকায় পেয়ে যাবেন।
ওকে,
তারপরে এগুলা পাবেন অনলি বারোশো টাকা। মানে চায়না সোলের ভিতরে একদম প্রিমিয়াম কালেকশন, কমফোর্টেবল হবে প্রচুর।
মাত্র বারোশো। এগুলা অনেক সফট,
যারা দুই ফিতার ভিতরে চাচ্ছেন দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন অনলি বারোশো টাকায়।
বারোশো টাকা।
তারপরে দেখেন এই যে খুবই সুন্দর একটা কালেকশন, এটাও পেয়ে যাচ্ছেন বারোশো টাকা।
হ্যাঁ
এটার ভিতরে আরেকটা কালার আছে আমি দেখা দিচ্ছি, এটাও পাচ্ছেন বারোশো টাকা। যারা হিল বেশি চাচ্ছেন তাদের জন্য এই কালেকশনটা বেস্ট হবে।
বারোশো টাকায়।
তারপরে দেখেন এইদিকে কিছু চামড়া ক্যাটাগরি আছে, এই যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, এটাও অফারে পেয়ে যাবেন বারোশো, বারোশো টাকায় পাচ্ছেন এই যে এত সুন্দর একটা কালেকশন।
একদম।
এটার ভিতরে দুইটা কালার ভেরিয়েন্ট আছে।
এগুলো বারোশো করে।
হ্যাঁ, এগুলো বারোশো। এক কথায় যে এখানে যা আছে খুবই সুন্দর সুন্দর কালেকশন, কমফোর্টেবল হবে, টু ইন ওয়ান দুইভাবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, মানে এই গরমের মধ্যে সবচেয়ে আরামদায়ক পরা হচ্ছে স্যান্ডেলের কালেকশন,
হ্যাঁ, আরামদায়ক প্রোডাক্ট হবে। আর পাঞ্জাবির সাথে পরার জন্য কিন্তু এগুলা বেস্ট, যেটা নেবেন অনলি বারোশো।
বেল্টের ভিতরে।
হ্যাঁ, এইদিকেও সুন্দর কিছু কালেকশন আছে, এগুলো বারোশো টাকায় পারচেস করতে পারবেন।
হুম, বারোশো টাকা,
এই যে এটাও পেয়ে যাচ্ছেন বারোশো, এটাও পেয়ে যাচ্ছেন বারোশো, মানে হিউজ কালেকশন।
বারোশো টাকার ভিতরে
আমি এক নজর দেখাই দিচ্ছি বারোশো টাকায় আপনারা কি কি পাবেন। তারপরেও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে যে বারোশো টাকায় কি কি মানে স্যান্ডেলের কালেকশন আছে, তাহলে আমরা ছবি দিয়ে দিব।
ছবি দিয়ে দিবে।
হ্যাঁ, এখানে দেখেন সবই বারোশো টাকায় পারচেস করতে পারবেন।
আচ্ছা, একটু অল্প বাজেটে যারা লোফার নিতে চায়,
হ্যাঁ, অল্প বাজেটে বরাবরের মতো লোফারের সুনাম কিন্তু আমাদের আছে। এই যে দেখেন খুবই প্রিমিয়াম একটা কালেকশন, এটা দেখেন গ্রিপ পাবেন প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, ফর্মাল স্টাইলের কালারটা।
এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে মোচড়াইতে পারবেন, ভাঁজ করতে পারবেন। এই যে আমি দেখাই দিচ্ছি, ফর্মালি ক্যাজুয়ালি দুইভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
কালার ভেরিয়েন্টগুলো এই যে দেখাই আমি, অফারে পেয়ে যাবেন অনলি তেরোশো টাকায়, তেরোশো টাকায় পেয়ে যাবেন এই যে এই কালেকশনগুলো, এত সুন্দর সুন্দর কালেকশন।
ওকে, আচ্ছা,
আর এগুলোর বিশেষত্ব হচ্ছে এমনভাবে তৈরি করা হয়েছে, এগুলো আপনারা পাঞ্জাবির সাথে ইউজ করতে পারবেন, তো সেভাবে তৈরি করা হয়েছে। তারপরে দেখেন এইদিকে যে কালেকশনগুলো আছে, এগুলা হচ্ছে মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া, পাঞ্জাবির সাথে ইউজ করতে পারবেন, রাফ টাফ ইউজ করতে পারবেন, যেভাবে খুশি সেভাবে।
হ্যাঁ, ইনস্টল করা
আর দেখেন প্রত্যেকটা জুতাই সুন্দর, হ্যাঁ র্যান্ডম ইউজ করার জন্য বেস্ট হবে।
একদম র্যান্ডম ইউজের জন্য
এখানে দেখেন মানে কালার ভেরিয়েন্টগুলো আমি দেখাই দিচ্ছি, চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না।
খুব সুন্দর সুন্দর।
এই যে দেখেন অফারে পেয়ে যাবেন অনলি পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা করে এগুলো পাঞ্জাবির সাথে ইউজ করতে পারবেন।
আচ্ছা, পনেরোশো টাকা।
মেডিকেলের ডক্টর ইনসোল যুক্ত যেগুলো আছে সবই পনেরোশো টাকায়। তারপরে টাসেলের খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, প্রিমিয়াম কালেকশন।
আচ্ছা,
এই যে দেখেন খুবই সুন্দর, যার যেটা পছন্দ, রাবার সোলের ভিতরে খুবই সুন্দর কালেকশন, ক্রেপ রাবার সোলের ভিতরে।
অনেক সুন্দর কালেকশন,
এই যে দেখেন যেটা নেবেন অফারে পেয়ে যাবেন অনলি পনেরোশো টাকায়, পনেরোশো টাকায় হিউজ কালেকশন।
পনেরোশো টাকা।
দেখেন সব দেখানো সম্ভব না, তারপরে আমাদেরকে বলবেন যে টাসেলের কালেকশনগুলো দেখান, তো আমরা দেখাবো।
আচ্ছা,
এই যে দেখেন এখানে সুইটের সুন্দর সুন্দর কালেকশন আছে, যার যেটা পছন্দ অনলি পনেরোশো টাকায় পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
দেখিয়ে দিতে পারবে। হ্যাঁ, পনেরোশো টাকার ভিতরে। আচ্ছা,
দেখেন কালার ভেরিয়েন্ট আছে, প্রত্যেকটারই দুইটা করে কালার ভেরিয়েন্ট আছে।
হুম,
তারপরে এত সুন্দর একটা কালেকশন ঝুমকা সিস্টেম, এটা অফারে পেয়ে যাবেন অনলি পনেরোশো টাকা।
অনেক চমৎকার, পনেরোশো টাকা।
তারপরে দেখেন ফর্মালের যে কালেকশনগুলো আছে এগুলো পনেরোশো টাকায় পারচেস করতে পারবেন। অক্সফোর্ড লাভার যারা আছেন অফিসিয়াল জব করার জন্য বেস্ট কালেকশন পনেরোশো, এটাও পাচ্ছেন পনেরোশো, এটাও পাচ্ছেন পনেরোশো।
আচ্ছা, পনেরোশো, এগুলো পনেরোশো।
এগুলোর কোয়ালিটি আমি দেখাই, এই যে দেখেন খুবই ফ্লেক্সিবল হবে।
আচ্ছা,
আর যারা আনকমনের ভিতরে চাচ্ছেন তাদের জন্য এই যে সুন্দর একটা কালেকশন আছে, এটাও পনেরোশো টাকায় পেয়ে যাবেন।
সব পনেরোশো করে, ডাবল মং আছে
তারপর ডাবল মঙ্কের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, এটাও পনেরোশো টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন নতুনের ভিতরে খুবই সুন্দর দুইটা কালেকশন আমাদের কাছে আছে, এটাও অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি পনেরোশো টাকা।
পনেরোশো করে।
যারা স্টাইলিশ ফ্যাশনেবল পছন্দ করেন তাদের জন্য বেস্ট কালেকশন।
আচ্ছা,
তারপরে স্নিকারের কালেকশন দেখাবো কিছু। তো স্নিকারের কালেকশন দেখেন, এই যে ডিওর হাইনেকের প্রিমিয়াম কালেকশন, এই যে প্রিমিয়াম বলতে ওএম গ্রেড বাসনের প্যাডিংটা দেখেন, এগুলো একুশশো টাকায় পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, একুশশো টাকা।
হ্যাঁ একুশশো টাকায় পেয়ে যাবেন।
এখানে ওয়ানের মধ্যে হাইনিক যেগুলো আছে আঠারোশো,
তারপরে দেখেন এই যে জর্ডান ওয়ানের দুইটা কালেকশন আছে, এগুলো আঠারোশো টাকায় পেয়ে যাবেন। তারপরে দেখেন জর্ডান ফোরের চারটা কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে কালার, এগুলো অফারে পেয়ে যাবেন অনলি ওয়েমগেট ভার্সনে প্রত্যেকটাই অনলি দুই হাজার টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, দুই হাজার টাকার ভিতরে।
দুই হাজার টাকায় আর কি কি পাচ্ছেন, এই যে এটাও পাচ্ছেন দুই হাজার, এটাও দুই হাজার।
হ্যাঁ, দুই হাজারের ভিতরে।
তো আমি কোয়ালিটি দেখাচ্ছি, কোয়ালিটিটা দেখাই, এই যে দেখেন প্যাডিং দেখলে বুঝতে পারবেন।
হুম, দুই হাজার টাকার ভিতরে।
তো অফারে পেয়ে যাবেন অনলি দুই হাজার টাকা। তারপরে এখানে যে কালেকশনগুলো আছে, নাগরায়ের যে কালেকশনগুলো আছে, এগুলো এক হাজার টাকায়।
একটু যারা বিয়ে শাদী করবেন বা শেরওয়ানির সাথে পাঞ্জাবির সাথে পড়তে চায় এক হাজার টাকার ভিতরে।
হ্যাঁ যারা হ্যাঁ এগুলো এক হাজার টাকায় পারচেস করতে পারবেন। তারপরে এইদিকে কিছু কালেকশন আছে সুইট লেদারের, খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন, এই যে দেখেন এগুলা তেরোশো টাকায় পেয়ে যাবেন।
তেরোশো টাকা লোফারের মধ্যে।
যারা নিতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
এগুলো হচ্ছে ক্রেপসোল না?
হ্যাঁ ক্র্যাপসোলের ভিতরে সোল এক বছরের গ্যারান্টি পাবেন, প্রত্যেকটা জুতার সোল এক বছরের গ্যারান্টি পাবেন। এখানে হিউজ কালেকশন আছে, সব দেখানো সম্ভব না, তারপরে আমি দুই একটা দেখাই দিচ্ছি।
কন্ট্রাস্ট করা আছে অনেক।
যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন। সুইটের ভিতরে খুবই সুন্দর সুন্দর কালেকশন, তারপরে ফিনিশ লেদারের ভিতরে, বব লেদারের ভিতরে বিভিন্ন মানে চামড়ার কালেকশন আছে।
আচ্ছা
তারপরে এই যে নতুনের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, এটাও পেয়ে যাবেন অনলি তেরোশো টাকায়।
ওকে, তেরোশো টাকা।
এখানে যা আছে সবই তেরোশো টাকা পেয়ে যাবেন, বিভিন্ন কালার ভেরিয়েন্ট আছে, এই যে দেখেন।
হুম, তেরোশো টাকার ভিতরে।
তো অফারে তেরোশো টাকায় পেয়ে যাবেন। এখানে বিদেশি কিছু বড় বড় ব্র্যান্ডের জুতা আছে, তো সেগুলো দেখাবো, খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, এই যে ব্র্যান্ডিংটা দেখেন খোদাই করা আছে।
আচ্ছা একদম।
তো দুই থেকে তিন বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না। কালারগুলো দেখেন, এই যে দেখেন, হ্যাঁ ইম্পোর্টেড প্রোডাক্ট, একটু ভালো মানের, মানে একদম প্রিমিয়াম।
এগুলো হচ্ছে ইম্পোর্টেড প্রোডাক্ট। হ্যাঁ, একটু ভালো মানের মধ্যে যারা নিতে চায়
এই যে দেখেন বক্সও পাবেন, অফার পেয়ে যাবেন ছাব্বিশশো টাকায়।
ছাব্বিশশো টাকার ভিতরে।
ছাব্বিশশো টাকায় পাচ্ছেন এই যে ফিতা ছাড়া, এগুলো পাচ্ছেন ছাব্বিশশো, এটাও পাচ্ছেন ছাব্বিশশো।
হ্যাঁ আচ্ছা
তারপরে এইদিকে যা আছে নতুনের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন ডিজাইন করা আছে, এটাও ছাব্বিশশো টাকায় পারচেস করতে পারবেন।
একদম ছাব্বিশশো টাকা,
অরিজিনাল হাউস পাবলিশার হালকার ভিতরে এটাও ছাব্বিশশো। তারপরে এইদিকে দুইটা কালেকশন আছে, এগুলো ছাব্বিশশো টাকায় পেয়ে যাবেন।
ছাব্বিশশো টাকার ভিতরে পড়বে।
প্রত্যেকটা জুতায় মেডিকেটেড ডক্টর ইনসোল দেওয়া আছে, কমফোর্টেবল হবে প্রচুর। একদম
এইটা কিন্তু বর্তমান যে বৃষ্টির সিজন, আর এই সময় পড়লে কিন্তু সবচেয়ে কমফোর্ট হবে।
হ্যাঁ হ্যাঁ বৃষ্টির সিজন না, সব সিজনেও একদম মানে বারো মাস পরা যায় এগুলা।
বারো মাস
এগুলো অফারে পেয়ে যাবেন অনলি বত্রিশশো টাকায়।
বত্রিশশো টাকার ভিতরে
বত্রিশশো টাকায় পেয়ে যাবেন। বত্রিশশো টাকার ফ্লেভারটা দেখেন, আমি একটু দেখাচ্ছি। ভিতরে মেডিকেটেড ডক্টর ইনসোলটা একটু মানে আনকমন স্টাইলে, এই যে দেখেন আনকমন কেমন দেখেন, একদমই আনকমন ডিফারেন্ট।
ইনস্টল করা। ও রে, ডিফারেন্ট অন্যগুলো থেকে।
এটা অফারে পেয়ে যাচ্ছেন। এগুলা এখানে যে কালারগুলো আছে আমি কালারগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা জুতায় বত্রিশশো টাকা পারচেস করতে পারবেন ঈদ উপলক্ষে ধামাকা অফারে।
আচ্ছা কালারগুলো খুব সুন্দর।
আর হ্যাঁ দুই তিন বছর অনায়াসে ইউজ করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট চামড়ার।
আর এগুলো আপনারা দুই তিন বছর অনায়াসে ইউজ করতে পারবেন
তারপরে ফিতা ছাড়া এটাও বত্রিশশো টাকায় পেয়ে যাবেন।
সেম প্রোডাক্টে ফিতা ছাড়া।
তারপরে দেখেন এখানে আমাদের কিছু কালেকশন আছে, এই যে অরিজিনাল রয়্যাল কোবরার, এই যে দেখেন সোলটা দেখেন, হালকার ভিতরে প্রিমিয়াম, হালকার ভিতরে বেশ কিছু কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা ওকে,
এগুলা এগুলো অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি ছাব্বিশশো টাকায়। ছাব্বিশশো টাকায় পাচ্ছেন অরিজিনাল অথেন্টিক বক্স।
ছাব্বিশশো টাকা।
এই যে এই সুন্দর প্রিমিয়াম একটা জুতা, এটাও ছাব্বিশশো টাকা।
হুম, ছাব্বিশশো টাকা।
এই যে দেখেন একদম ভাইরাল জুতা নিয়ে আসলাম, এটা পুনরায় রিস্টক করা হয়েছে, এটা অফারে পেয়ে যাবেন অনলি ছাব্বিশশো টাকা।
ওকে, ছাব্বিশশো টাকা।
এটা পাঞ্জাবির সাথে রাফটপ ইউজ করতে পারবেন, যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারবেন। তারপরে বেসেন ব্র্যান্ডের কিছু কালেকশন আছে, আমি দেখাচ্ছি। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, যারা হিল বেশি চাচ্ছেন তারাও নিতে পারেন।
এই ডিজাইনটাও সুন্দর। হুম, তিনটা কালার।
আর মেডিকেলের ডক্টর ইনসোল যুক্ত, আর সোলটা দেখেন প্রচুর কমফোর্টেবল হবে, তো হালকার ভিতর প্রিমিয়াম।
আচ্ছা সফট একদম।
তো ফিতা সহ যারা চাচ্ছেন প্রিমিয়াম তাদের জন্য বেস্ট কালেকশন হবে, এটাও ছাব্বিশশো টাকায় পেয়ে যাবেন।
ছাব্বিশশো টাকা।
তারপরে আর কি কি কালেকশন পাচ্ছেন, এই যে ক্লার্কের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, এটাও ছাব্বিশশো পাচ্ছেন।
আচ্ছা,
তারপরে দেখেন ক্যাটের ভিতরে সেমি বুট আছে, হ্যাঁ খুবই সুন্দর কালেকশন, এটাও ছাব্বিশশো টাকায় পারচেস করতে পারবেন।
হ্যাঁ, এই দুটো প্রোডাক্ট দেখেন, ছাব্বিশশো টাকা।
তারপরে এইদিকে কিছু কালেকশন আছে আমি দেখাই, ফ্যাশনেবল স্টাইলিশ হিসেবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, একদম ফ্যাশনেবল।
এই যে দেখেন ফ্যাশনের রাজায় তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, অফারে পেয়ে যাবেন অনলি আঠাইশশো টাকায়।
আচ্ছা,
এই যে দেখেন সোলটা দেখেন, গ্রিপ হবে, গ্রিপ পাবেন প্রচুর, তিনটা কালার।
আঠাইশশো টাকা। তিনটা কালার না? আর প্রতিটা তো সাইজ হচ্ছে অ্যাভেলেবেল।
হ্যাঁ সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ প্রত্যেকটাই। এই যে দেখেন আনকমন স্টাইলে একটা করা ইকো ব্র্যান্ডের খুবই সুন্দর কালেকশন, এটাও পেয়ে যাচ্ছেন আঠাইশশো টাকায়।
হুম, আঠাইশশো টাকা।
তারপরে আর কিছু কালেকশন আছে এখানে, স্যান্ডেলের যে কালেকশনগুলো আছে এগুলোর সাথে ভাইরাল জুতা, এটার সাথে আপনারা সবাই পরিচিত।
আচ্ছা, এটা তো ভাই আমি নিজেও এক জোড়া ইউজ করি,
হ্যাঁ এগুলা পঁচিশশো টাকায় পেয়ে যাবেন। এই যে এখানে এলাস্টিক সিস্টেম আছে, তিনটা কালার ভেরিয়েন্ট আছে, হ্যাঁ সেফটি গার্ড সহকারে আছে, তো আপনাকে যে কোনো আঘাত থেকে রক্ষা করবে।
মানে এত কমফর্ট আর সেফটি গার্ড সহকারে এগুলা দেখেন
আর ট্রেকিং শু হিসাবে ব্যবহার করতে পারবেন, গ্রিপ পাবেন প্রচুর।
ব্যবহার করা যাবে।
তো আরও কিছু কালেকশন আছে পঁচিশশো টাকার, এই যে দেখেন আমি হাতে নিয়ে দেখাচ্ছি, আর ভিতরে মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে প্রত্যেকটা।
আচ্ছা, এগুলো পঁচিশশো করে।
হ্যাঁ পঁচিশশো টাকা করে পেয়ে যাবেন। তো তারপরে আরও কিছু কালেকশন আছে, এগুলো পেয়ে যাচ্ছেন। এই যে খুবই সুন্দর কালেকশন, তিনটা কালার ভেরিয়েন্ট আছে।
হুম,
এই যে এখানে দেখেন রাবার স্টিচিং আছে, তো আপনাকে যে কোনো মানে পিছলা যাওয়া থেকে রক্ষা করবে, যে যে কোনোভাবে রক্ষা করবে।
আচ্ছা, রক্ষা করবে।
তো কালার ভেরিয়েন্ট আছে তিনটা, অফারে পেয়ে যাবেন অনলি আঠারোশো টাকা। আঠারোশো টাকায় পাচ্ছেন।
আঠারোশো টাকা।
এই যে দেখেন ভাইরাল জুতা, ভাইরাল জুতা কেমন, এই যে দেখেন আপনার পা ভিজা থাকলে আপনাকে চুম্বকের মতো আটকে ধরে রাখবে।
আচ্ছা,
এই যে এখানে উপরেও গ্রিপ আছে, নিচেও গ্রিপ আছে।
এইটা একদম
অফারে পেয়ে যাবেন আঠারোশো টাকায়। আঠারোশো টাকায় কালারগুলো দেখেন, প্রত্যেকটা ক্লার্কের ভিতরে খুবই সুন্দর কালেকশন।
অনেক সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ দেখেন যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন আঠারোশো টাকায়।
হুম, প্রতিটা কালারই সুন্দর।
তারপরে দেখেন ভাইরাল জুতা নিয়ে আসছি, তো এই যে দেখেন বক্সও পেয়ে যাবেন, তিনটা কালার ভেরিয়েন্ট আছে, এগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি আঠারোশো টাকায়।
আচ্ছা, আঠারোশো।
সোলটা দেখেন প্রচুর গ্রিপ পাবেন, আর হচ্ছে টু ইন ওয়ান দুই ভাবে ব্যবহার করতে পারবেন।
ওকে,
তো আঠারোশো টাকা পেয়ে যাচ্ছেন। আর এই যে এখানে দুই ফিতার যে স্যান্ডেলগুলো আছে এগুলো প্রাইস কমিয়ে দিচ্ছি, তো এগুলা অফারে পেয়ে যাবেন অনলি সতেরোশো টাকায়। হ্যাঁ সিকে ব্র্যান্ডের খুবই সুন্দর দুই ফিতার, যারা সতেরোশো টাকা।
সতেরোশো প্রাইস পড়বে সতেরোশো।
তারপরে ভাইরাল একটা কালেকশন আছে, খুবই সুন্দর একটা কালেকশন স্যান্ডেলের ভিতরে, যারা আনকমন চাচ্ছেন তারা নিতে পারেন, এগুলো সতেরোশো টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, স্যান্ডেলের মধ্যে সতেরোশো টাকা।
তারপরে ভাইরাল আরও কিছু কালেকশন আছে, এই যে দেখেন ভাইরাল মোস্ট্রানো প্রোডাক্ট, এখানে যেগুলো আছে সবই মোস্ট্রানো জুতা।
আচ্ছা, ওরে একদম, মানে এগুলো হচ্ছে একদম সফট, হ্যাঁ, ছিঁড়বে না, ফাটবে না।
এই যে দেখেন প্রত্যেকটাই মোস্ট্রানো জুতা, হ্যাঁ সফট কমফোর্টেবল হবে, যারা সফট কমফোর্টেবল চাচ্ছেন তারা নিতে পারেন, টু ইন ওয়ান দুই ব্যবহার করতে পারবেন। এগুলো পেয়ে যাচ্ছেন অফারে সতেরোশো টাকায়।
সতেরোশো।
তারপরে এইদিকে দুই ফিতার এই যে ইকো ব্র্যান্ডের দেখেন খুবই সুন্দর কালেকশন হালকার ভিতরে, এগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে অনলি সতেরোশো টাকায়।
আচ্ছা, সতেরোশো।
তারপরে দেখেন ক্যাটের ভাইরাল জুতা পেয়ে যাচ্ছেন হালকার ভিতরে প্রিমিয়াম ফেনি লোফার সিস্টেম খুবই সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন অফারে ছাব্বিশশো টাকায়।
হুম, লোফার স্টাইলে।
তারপরে দেখেন অস্ট্রেলিয়ান বেসেন্ট ব্র্যান্ডের ভেন্টিলেটর সিস্টেম এই জুতাও পেয়ে যাচ্ছেন ছাব্বিশশো। তারপরে দেখেন ভাইরাল মোস্ট্রানো জুতা দেখাবো, এই যে দেখেন ভাইরাল মোস্ট্রানো জুতা, যেভাবে খুশি সেভাবে মোস্ট্রাবেন, চামড়ায় কিঞ্চিত পরিমাণে বাস পড়বে না।
হ্যাঁ, একদম সফট।
দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন আমাদের কাছে, আমি হাতে নিয়ে দেখাচ্ছি, এগুলো চব্বিশশো টাকায় পেয়ে যাবেন অথেন্টিক বক্স।
আচ্ছা, চব্বিশশো টাকা,
তারপরে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবল আছে ক্লার্কের ভিতরে, এটাও অফারে ছাব্বিশশো টাকায় পেয়ে যাবেন।
ছাব্বিশশো টাকা।
তারপরে এইদিকে ক্লার্কের কিছু কালেকশন আছে, এই যে দেখেন এগুলো ছাব্বিশশো টাকায় পারচেস করতে পারবেন, মেডিকেটেড ডক্টর ইনসোলযুক্ত, যাদের পায়ের গোড়ালিতে সমস্যা আছে, হার্টের সমস্যা আছে, সবাই এই জুতাগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা, একদম ছাব্বিশশো টাকা।
তারপরে আরও দুইটা কালেকশন আছে এই যে সিকে ব্র্যান্ডের, এগুলো অফারে পেয়ে যাবেন আমাদের কাছে অনলি ছাব্বিশশো টাকা।
হ্যাঁ,
এই যে দেখেন ছাব্বিশশো টাকায় যেভাবে খুশি সেভাবে মুছবেন, রাবার সোলের ভিতর করা, সম্পূর্ণ সুইং করা আছে।
ছাব্বিশশো টাকা। আচ্ছা, সফট একদম,
আর যারা মার্কেটিংয়ে জব করেন, রাফ টাফ ইউজ করার জন্য ভালো মানের জুতা খুঁজতেছেন, হ্যাঁ তাদের জন্য বেস্ট কালেকশন হবে, অফারে পেয়ে যাবেন অনলি ছাব্বিশশো টাকায়।
রেগুলার ইউজের জন্য। হ্যাঁ, যারা আউটডোরে থাকে ছাব্বিশশো টাকা।
আর কিছু কালেকশন আছে একদমই আনকমন, এই যে হাসপাবিসের ভিতরে, হ্যাঁ এগুলো সাতচি সাতচি আইটেম।
স্যান্ডেলের ইয়ার ভিতরে না, বেল্টের ভিতরে, হ্যাঁ সাতশোর মধ্যে।
এই যে দেখেন মেডিকেটেড ডক্টর ইনসোল যুক্ত, যারা একটু প্রিমিয়াম চাচ্ছেন তাদের জন্য এই কালেকশনগুলো অফারে পেয়ে যাবেন অনলি পঁচিশশো টাকায়।
হুম, পঁচিশশো।
হ্যাঁ যেটা নেবেন পঁচিশশো। তারপরে আর কি কালেকশন পাবেন পঁচিশশো টাকায়, এই যে হাসপাবিসের এগুলো পেয়ে যাবেন পঁচিশশো টাকায়, মেডিকেটেড ডক্টর ইনসোল যুক্ত।
আচ্ছা, হ্যাঁ,
মানে যারা একটু প্রিমিয়াম চাচ্ছেন তাদের জন্য।
ওকে,
আরেকটা ভাইরাল জুতা নিয়ে আসছি, এই যে দেখেন টু ইন ওয়ান দুইভাবে ব্যবহার করবেন, তো সফট কমফোর্টেবল হবে এটাও।
এই একদম। আর এখন যে গরম পড়ছে ভাই, মানে পা ঘামাবে না কিছু না, রেগুলার পরার জন্য।
হ্যাঁ গরমের জন্য বেস্ট কালেকশন, দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি পঁচিশশো টাকায়।
এগুলো পঁচিশশো করে,
তারপরে দেখেন এইদিকে কিছু কালেকশন আছে, এগুলো পেয়ে যাবেন আঠারোশো টাকায় হাফ লোফারের ভিতরে।
হাফ লোফারের ভিতরে। হুম, আঠারোশো।
দেখেন তিনটা কালার ভেরিয়েন্ট আছে আঠারোশো টাকায়। এই যে তারপরে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন ক্লার্কের ভিতরে, সাতটি আইটেমটা একদমই ভাইরাল একটা প্রোডাক্ট।
এটা সোলটা সবচেয়ে আরামদায়ক,
হ্যাঁ সোলটা খুবই আরামদায়ক হবে, এটাও অফারে পেয়ে যাচ্ছেন আঠারোশো টাকায়।
বাবল সোলের ভিতরে।
তারপরে দেখেন প্রিমিয়াম কিছু কালেকশন, এই যে দেখেন প্রিমিয়াম কেমনে আমি দেখাই, এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, ভাই পায়ে দিলে দেওয়া যায়, সমস্যা নাই।
একটা পায়ে দিবেন নাকি ভাই? মানে এই জিনিসগুলো কিন্তু পায়ে পরার পর আরো বেশি ভালো লাগে, দেখেন বেড়ে যাবে।
এই যে দেখেন, এই যে পায়ে পরার পরে পায়ের সৌন্দর্য অটোমেটিক বেড়ে যায়। এগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় এই জুতা পরলে মনে হবে না যে আপনি জুতা পরছেন, মোজা পরছেন, এরকম একটা ফিল হবে।
আচ্ছা,
মানে দেখেন খুবই সফট কমফোর্টেবল, তিনটা কালার ভেরিয়েন্ট আছে, অফারে পেয়ে যাবেন অনলি পঁচিশশো টাকায়।
তিনটা কালার, পঁচিশশো।
তারপরে এইদিকে যে কালেকশনগুলো আছে এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ডের। এই যে দেখেন সুইট লেদারের ভিতরে একদম প্রিমিয়াম একটা কালেকশন, এইদিকে দিলে এক কালার হবে, এইদিকে দিলে আরেক কালার হবে।
ওকে, আরেক কালার হবে।
এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, পাঞ্জাবির সাথে পরার জন্য বেস্ট কালেকশন। এখানে দেখেন কালারগুলো আমি দেখাই দিচ্ছি, হাতে এক নজরে দেখা দিচ্ছি। এগুলো সুইট লেদারের, সুইট লেদারের খুবই সুন্দর কালেকশন, অফার পেয়ে যাবেন পনেরোশো টাকা।
আচ্ছা,
এই যে দেখেন বব লেদারের ভিতরে খুবই সুন্দর কালেকশন, এগুলো চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না, আর ভিতরে মেডিকেটেড ডক্টর ইনসোল দেওয়া আছে প্রত্যেকটা জুতাই।
পনেরোশো করে।
তো কালার ভেরিয়েন্ট আছে প্রচুর, যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন। এই যে ফিনিশ লেদারের ভিতরে খুবই সুন্দর কালেকশন, এগুলো পনেরোশো টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ একদম
এই যে দেখেন একটু আনকমন ডিজাইনে, এটাও পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা।
পনেরোশো করে না?
হ্যাঁ যারা চাচ্ছেন মানে ওরকম ডিজাইন ছাড়া নেবেন তাদের জন্য কিন্তু মানে একদম সিম্পলের ভিতরে আছে এই কালেকশনগুলো, এগুলো পনেরোশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, পনেরোশো টাকা,
তারপরে দেখেন আমি কোয়ালিটি দেখাই, এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, ভাঁজ করবেন, চামড়ায় কিন্তু কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না।
দারুণ কোয়ালিটি, বাজ পড়বে না।
তো বিভিন্ন কালার ডিজাইন আছে, এইদিকে আমি দেখাই দিচ্ছি। নতুনের ভিতর দুইটা কালেকশন আমাদের কাছে আছে, এগুলো পনেরোশো টাকা পারচেস করতে পারবেন।
আচ্ছা, পনেরোশো টাকার ভিতরে ক্রেপসোল,
একদম সফট কমফোর্টেবল হবে, যাদের পায়ের গোড়ালিতে সমস্যা আছে, বিশেষ করে ডায়াবেটিক্সের পেশেন্ট যারা আছে তারা অনায়াসে নিতে পারেন।
তারা এগুলো ইউজ করলে আরাম পাবে।
এইদিকে যে কালেকশনগুলো আছে এগুলো পেয়ে যাবেন।
ট্রেসেলের ভিতরে পনেরোশোই।
হ্যাঁ টাসেলের কালেকশনগুলো অনলি পনেরোশো টাকা, যেটা নেবেন পনেরোশো টাকা।
আচ্ছা।
তো ভিউয়ার্স এই ছিল আমাদের কালেকশন। আরও নতুন নতুন আপডেট কালেকশন পেতে অবশ্যই শাকিল ভাইয়ের সাথে থাকবেন। আর ঈদ উপলক্ষে যে কালেকশনগুলো দেখাইলাম সবই কিন্তু আপনারা ধামাকা অফারে নিতে পারবেন। আর যাদের কনফিউশন আছে যে না প্রাইসটা একটু বেশি অথবা মানে কোয়ালিটি নিয়ে সমস্যা আছে, তাদেরকে বলবো আপনারা সরাসরি আমাদের সব ভিজিট করেন। সব অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ইকো পেয়ার, আর শপ নাম্বার হচ্ছে তিরাশি ছিয়াশি।